আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অনেকদিন পরে আমার এই চ্যানেলে আসলাম আপনাদের সাথে একটু গল্প করার জন্য। মেইনলি এশিয়া কাপের গল্প করব। বাংলাদেশ সুপার ফোরে উঠে গিয়েছে, এটা নিয়ে খুবই খুশি। এই আফগানিস্তান আর শ্রীলঙ্কা ম্যাচে কি যে টেনশন গেল ভাই, মানে একটা বলও মনে হয় মিস করি নাই আফগানিস্তান আর শ্রীলঙ্কা ম্যাচের। এবং ওই 18 ওভার পর্যন্ত তো খুব ভালো মতোই কন্ট্রোলে ছিল শ্রীলঙ্কার। তারপর লাস্ট 2 ওভারে যখন ওরা প্রায় 50 রানের মতো নিল, আমি তখন অবশ্য হাল ছেড়ে দেই নাই। হ্যাঁ, একেবারে মনে প্রাণে শ্রীলঙ্কাকে সাপোর্ট করছিলাম। আর এত ক্লিনিক্যাল একটা চেস, বিউটিফুল। হ্যাঁ, আমি জানি অনেকেই বলে আমাদের শ্রীলঙ্কার সাথে এই কি নাগিন rivalry and what not, কিন্তু আমি পার্সোনালি বলবো, এবং আমি জানি আমার মতো অনেক মানুষ আছে বাংলাদেশে, আমরা কিন্তু সবসময় শ্রীলঙ্কার মানে বন্ধু প্রতিম দেশ। হ্যাঁ, শ্রীলঙ্কাকে আমি বরাবরই সাপোর্ট করে আসছি একেবারে ছোটবেলা থেকে সেই। এবং শ্রীলঙ্কা কিন্তু ওদের অনেক পেডিগ্রি আছে, তাই না? তারা t20WorldCup জিতেছে, ODI world cup জিতেছে। 96-এ ওই ODI world cup ওরা যেই ফ্যাশনে জিতলো, এটা তো পুরো রেভলিউশনারি, পুরা একেবারে। এখন মানুষ টি20-র মারমুখী ব্যাটিং দেখে খুব এক্সাইটমেন্ট বোধ করে, কিন্তু মানে অ্যাকচুয়াল অ্যাগ্রেসিভ ব্যাটিং কি, ওইটা কিন্তু আমাদেরকে সানাত জয়সুরিয়া আর কালুভিতারানা শিখেছে, শ্রীলঙ্কার যে ওপেনিং পেয়ার এই 96 ওয়ার্ল্ড কাপে। তো শ্রীলঙ্কা আমাদেরকে মানে ওরা নিজেদের জন্য ম্যাচটা জিতলো, আবার আমাদেরও উপকার হলো, দুই দিক দিয়ে খুব ভালো হলো। সরি, দুজন বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছিল, এই জন্য ভিডিওটা থামিয়ে কিছুক্ষণ ওই বাঙালি ভাইদের সাথে গল্প করলাম। কি বলছিলাম? Lost my chain of thoughts. Sri Lanka, হ্যাঁ, না, শ্রীলঙ্কার কথা বলছিলাম, বাট মেইনলি এশিয়া কাপের কথা বলছিলাম। তো হ্যাঁ, খুবই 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 খুশি, খুবই স্যাটিসফাইড যে আমরা সুপার ফোরে গিয়েছি। এবং অবভিয়াসলি সুপার ফোরে যাওয়া এটা মানে বড় কোনো অ্যাচিভমেন্ট না আমাদের জন্য। আমরা এশিয়া কাপে, আপনারা জানেন যারা ক্রিকেট ফলো করেন, আমরা এর আগে তিনবার এশিয়া কাপের ফাইনালে উঠেছি। এবং টু বি অনেস্ট আমাদের asia cup জেতাও উচিত ছিল, বিশেষ করে 2012-টা, যেখানে আমরা ম্যাচটাতে হট ফেভারিট ছিলাম। আজ পর্যন্ত 13 বছর হয়ে গেছে, এখনও ওইটা মনে পড়লে কষ্ট কষ্ট লাগে। কত লাস্ট ওভারে মনে হয় 9 রানের দরকার ছিল, 6 বলে 9 রান নেওয়া তো খুবই সম্ভব, তাই না? যাক গিয়ে আমাদের কপালে ছিল না, ওই ম্যাচটা আমরা জিতি নাই। নাহলে কিন্তু এই যে আফগানিস্তানের কোচ আমাদেরকে নিয়ে হাসি তামাশা করতেছিল যে ও বাংলাদেশ কখনো asia cup জিতে নাই, এই মানে এই মস্করাটা করতে পারতো না আমাদেরকে নিয়ে, তাই না? বাকি দুইটা ফাইনালে না হয় অতটা ক্লোজ ছিল না, যদি ইন্ডিয়ার সাথে যে লাস্ট 2018-এর ফাইনালটা মোটামুটি ভালোই লাস্ট বল পর্যন্ত গিয়েছিল, কিন্তু 2012-এর যে ফাইনালটা রিয়েলিস্টিক্যালি ওইটা ডেফিনেটলি আমাদের, মানে ওইটা আমাদেরই asia cup ছিল নিজেদের দেশে, বাট এনিওয়েজ হয় নাই। তো এই জন্য এই super ফোরে উঠাটা খুব দরকার ছিল, because এই আফগানিস্তানকে নিয়ে এত কথাবার্তা, এশিয়ার দ্বিতীয় সেরা দল, হ্যাঁ, হাস্যকর কথাবার্তা বেসিক্যালি। হ্যাঁ, আফগানিস্তান হঠাৎ করে তারা এশিয়ার দ্বিতীয় সেরা দল হয়ে গেল, এটা নিয়ে আবার সবাই লাফালাফি শুরু করে দিল। তো এইটা মনে হয় এই কথাবার্তা বলাতে এই ওরা একটু মানে মাথায় উঠে গেছিলো আর কি বেসিক্যালি। আর ইন অল অনেস্টি, যখন আফগানিস্তান যখন শুরু করলো, হ্যাঁ, আফগানিস্তান যখন ভালো করা শুরু করলো, তখন কিন্তু আমরা সবাই আফগানিস্তানকে সাপোর্ট করতাম। হ্যাঁ, আমার মনে আছে যখন ওরা সেই লিগ 5 থেকে লিগ 4, লিগ 3, লিগ 2, মানে যখন the rise of Afghanistan যখন উপরে উঠছে, আমরা কিন্তু সবাই চাচ্ছিলাম যে আচ্ছা এই দেশটা উঠে আসুক, এই দলটা উঠে আসুক। কিন্তু ওদের ক্রিকেটারদেরকে আমার খুব অ্যারোগেন্ট মনে হয় অধিকাংশ। হ্যাঁ, আমি জেনারেলাইজ করতেছি একটু, but over a period of time আমি অবজার্ভ করছি যে তারা মনে করে তারা না জানি কি হয়ে গেছে। হ্যাঁ, which is never, you always have to be humble. হ্যাঁ, হিউমিলিটি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস মানুষের মধ্যে, সবার মধ্যে। তো ওইটা আমি আফগানিস্তান প্লেয়ারদের মধ্যে তেমন একটা দেখি না। এক্সেপশন আছে, যেমন ফর এক্সাম্পল মোহাম্মদ নবী, সে খুবই, he is a complete gentleman, সে ভদ্রলোক। কিন্তু তো এই জন্য চাচ্ছিলাম যে কোনো না কোনোভাবে ওরা যদি সুপার ফোরে উঠে যেত আমাদেরকে বাদ দিয়ে, তাহলে ভাই আমাদের জীবনটা শেষ করে দিত এটা শুনাইতে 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 শুনাইতে। তো ভেরি ভেরি গ্ল্যাড যে সুপার ফোরে উঠা হয়েছে। এখন super four নিয়ে আমার বিশাল এক্সপেকটেশনস আছে। আমি আশা করবো যে আমরা ফাইনালে উঠবো, এবং ফাইনালে t20 তো বলা যায় না, তাই না? যে কোনো ম্যাচই যে কোনো সময় যে কোনো দল জিততে পারে। বাট সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই দুইটা দল, মানে ইন্ডিয়াকে বাদই দিলাম, শ্রীলঙ্কা আর পাকিস্তানকে কিন্তু আমরা মাত্র t20 সিরিজে হারায় আসলাম। একটা হচ্ছে কি শ্রীলঙ্কা থেকে শ্রীলঙ্কার মাটিতে, আর পাকিস্তানকে নিজেদের মাটিতে। তো যেই দুইটা দলকে মাত্র আমরা হারায় আসলাম, সেই দুইটা দলকে তো আবার হারানোর আশা করাই যেতে পারে, তাই না? ভাই কি রোদ, এত বাচ্চা কাচ্চা কোত্থেকে আসছে, মানে স্কুলের পোলাপান।
কি চমৎকার একটা দিন, একেবারে এই যে ব্লু স্কাই যাকে বলে, দেখেন। আর এটা হচ্ছে গিয়ে O2 arena, এটা বহুবার আপনাদেরকে দেখিয়েছি। আচ্ছা, এইদিকে হেঁটে হেঁটে আমি যাই আর গল্প করি। দারুণ লাগছে এই চমৎকার ওয়েদারে আপনাদের সাথে হাঁটতে হাঁটতে আর গল্প করতে।
হ্যাঁ, তো বলছিলাম কি, আমার রিয়েলিস্টিক এক্সপেকটেশন হবে হচ্ছে গিয়ে ফর শিওর এশিয়া কাপের ফাইনালে উঠা, এবং এটা কোনোই মানে কাল্পনিক কোনো ব্যাপার না। এই শ্রীলঙ্কা এবং পাকিস্তান এই দুইটা দলকে ডেফিনেটলি হারানোর মতো দল আমরা। অবভিয়াসলি সবচেয়ে ইম্পর্টেন্ট এই মুহূর্তে হচ্ছে কি, দেখেন এটা হচ্ছে কি কিন্তু একটা আর্ট ইনস্টলেশন। হ্যাঁ, এটার উপরে উঠে আপনাদেরকে দেখাই। এরকম এটা ওরা অনেকদিন আগে বানিয়েছিল এই জায়গাটা। তো এখানে এসে মানুষ জাস্ট চিল করে, হ্যাঁ, কেউ কিন্তু নাই, জাস্ট আমি। হ্যাঁ, এখান থেকে আমার পিছনে এই পার্কটা দেখা যায়। তো হ্যাঁ, শনিবারের যে ম্যাচটা, হ্যাঁ, শনিবারের ম্যাচটা আমার এক্সপেকটেশনস হবে শ্রীলঙ্কা অবভিয়াসলি হট ফর্মে, ওরা চমৎকার ক্রিকেট খেলছে, কিন্তু আমি ডেফিনেটলি আশা করব যে শ্রীলঙ্কাকে ওই ম্যাচটাতে আমরা জিতবো এবং শ্রীলঙ্কাকে আমরা ওই ম্যাচটাতে হারাবো। এবং এটা কোনো টায়ার্ড হয়ে গেছি উপরে উঠতে, ফিটনেসের অবস্থা খুব খারাপ ভাই। হ্যাঁ, এই যে কি সুন্দর না এখান থেকে। আর দেখেন আমার পিছনে, যাই না আপনারা দেখা যায় কিনা, ওই যে কেবল কার। হ্যাঁ, চমৎকার ভিউ, জানি না কি দেখতে পাচ্ছেন ক্যামেরায়। যাকে তো ও আর এই যে এদিকে ওইদিকে স্কাইলাইন। তো আমি বলবো যে এই শনিবারের ম্যাচটায় কেন আমি আশা করছি যে আমরা জিতবো। ফার্স্ট অফ অল, শ্রীলঙ্কার সাথে আমাদের রিসেন্ট হিস্ট্রি খুব ভালো। ওই যেই ম্যাচটা আমরা হারলাম, যে প্রথম দুই ওভারে দুইটা মেডেন দুই উইকেট নাই, এরকম ঘটনা তো আর প্রতিদিন ঘটবে না আশা করছি। হ্যাঁ, এবং এই টুর্নামেন্টেও শ্রীলঙ্কা দেখিয়েছে যে ওরা কিন্তু ভালনারেবল। হ্যাঁ, হংকং এর সাথে ম্যাচটা ওরা কিন্তু আরেকটু হলে হেরেই গেছিল। হংকং যদি ওদের ক্যাচগুলি নিত, ওই ম্যাচটা শ্রীলঙ্কা জিততো না। তো এইটা দরজা বন্ধ করে দিল নাকি? ও না, দরজা খোলা। হ্যাঁ, তো এটা একটা বড় একটা রিজন যে শ্রীলঙ্কা তো ইনভিনসিবল কোনো টিম না, তাদের হারা খুবই সম্ভব। এবং আপনারা যারা ক্রিকেট ফলো করেন তারা জানবেন, কয়েকদিন আগেও এশিয়া কাপের আসার মাত্র কয়েকদিন আগে ওরা জিম্বাবুয়ের সাথে একটা t20 series খেলে আসছে এবং ওই সিরিজটা ওরা জিতে আসছে 2-1-এ, কিন্তু এটা কম্পিটিটিভ ছিল এবং জিম্বাবুয়ের সাথে একটা ম্যাচে ওরা 80 রানে অল আউট হয়ে গেছিল। হ্যাঁ, তো শ্রীলঙ্কাকে হারানো সম্ভব। মানে আমরা we just have to play our best cricket, এবং এটা যদি আমরা করি, আমার মনে হয়, আমি মনে প্রাণে বিশ্বাস করি শনিবারের ম্যাচটা আমরা জিততে পারি শ্রীলঙ্কার সাথে। হ্যাঁ, অবশ্যই শ্রীলঙ্কা একটা অসাধারণ চেস করলো এই আফগানিস্তানের সাথে ম্যাচটায়, লাস্ট ম্যাচটায়, যেই কারণে আমরাও লাভবান হলাম, আমরা সুপার ফোরে উঠে গেলাম। কিন্তু আরেকটা ব্যাপার আপনাদের মনে রাখতে হবে যে এই ম্যাচটায় শ্রীলঙ্কার কোনো প্রেশার ছিল না। হ্যাঁ, ওরা যে 170 রান অনায়াসে চেস করে যে ম্যাচটা জিতলো, এখানে কিন্তু শ্রীলঙ্কার কোনো রকম কোনো প্রেশার ছিল না। ওদের জাস্ট 100 রান না 101 রান করা দরকার ছিল সুপার ফোরে ওঠার জন্য। তো ওরা কিন্তু এই ম্যাচটা পুরোপুরি প্রেশার ছাড়া খেলেছে, এই জন্য এত ফ্ললেস। আমি obviously you have to give credit where it's due, obviously খুবই ভালো খেলেছে, কিন্তু ওইটা কিন্তু একটা ফ্যাক্টর ছিল। এইটা যদি ওদের একটা মাস্ট উইন ম্যাচ হতো যে 170 রান করতেই হবে নাহলে শ্রীলঙ্কা আউট, অন্যরকম একটা সিচুয়েশন হতে পারতো। হ্যাঁ, তো আমি বলবো এগেন, আমি কখনোই ক্লেম করি না যে আমি কোনো ক্রিকেট স্পেশালিস্ট বা এরকম কোনো কিছু, কিন্তু আমার সারা জীবনের ক্রিকেটের অভিজ্ঞতা আছে। মানে আমি জন্মের পর থেকে, যে 5-6 বছর বয়সে, যা যা হয়তো অনেক বাচ্চা কাচ্চা ক্রিকেট বোঝে না, আমি তখন থেকে ক্রিকেট ফলো করি। তো মানে আমি হচ্ছে গিয়ে সেই লেভেলের ক্রিকেট ফ্যান বলতে গেলে, হ্যাঁ। এবং বাংলাদেশের ক্রিকেটকে আমি কতটা ভালোবাসি সেটা আমার কাছের মানুষ জানে। সারা জীবন ধরে নতুন ভালোবাসা না, কিন্তু অনেক পুরান ভালোবাসা, অনেক অনেক পুরান ভালোবাসা। সেই জাভেদ ওমর বেলিম, আতহার আলী খান রা যখন ক্রিকেট খেলতো তখন থেকে বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসি। বাংলাদেশের ক্রিকেটে যখন বিশ্বকাপে খেলার কোনো রকম কোনো কথাবার্তাও উঠে নাই, তখন থেকে বাংলাদেশ ক্রিকেটকে আমি ফলো করি। যাক গিয়ে মনে করেছিলাম যে এত বছরের হয়তো আমাদের অ্যাচিভমেন্ট আরেকটু বেশি থাকবে, হয় নাই, হতেই পারে, বাট ফলো করা তো ছাড়ি নাই। হ্যাঁ, তো এই শ্রীলঙ্কার সাথে ম্যাচটায় আমি বলবো, জাস্ট আমার ফ্রম my perspective, যদি টসে জিতে আমার মনে হয় ব্যাটিং নেওয়াই ভালো। কারণ আমরা যদি, I am a big believer runs on the board so important. হ্যাঁ, আমরা যদি 150 160ও যদি ধরেন 160 পর্যন্ত যদি যাই, তাহলে আর শুরুতে যদি শ্রীলঙ্কার আর্লি কয়েকটা উইকেট ফেলে দেওয়া যায়, আমি মনে হয় ওদেরকে চোক করা সম্ভব। হ্যাঁ, যেই জিনিসটা হংকং খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছিল, ওরা কিন্তু ভালনারেবল, ওরা চেস ওরা ভালো করে, কিন্তু চেস করার ক্ষেত্রে ওরা কিন্তু ভালনারেবল। দুই একটা উইকেট ফেলে দিতে পারলে ওদের কিন্তু মানে প্যানিক শুরু হয়ে যেতে পারে। হ্যাঁ, এবং ওদের মিডল অর্ডার পারফর্ম করে নাই এই লাস্ট ম্যাচটা ছাড়া, ওদের মিডল অর্ডার কিন্তু একদমই পারফর্ম করছিল না। এবং ওইটাই আমার তত্ত্ব যে এই মিডল অর্ডার খুব ভালো পারফর্ম করলে এই লাস্ট ম্যাচে এই কারণে, কারণ তেমন একটা প্রেশার ছিল না। তো আরে কাঠবিড়ালি, আর আপনি দেখাই, দেখছেন কাঠবিড়ালি? আসো না, দেখতে পাইছেন? যাই না। এনিওয়েজ, তো হ্যাঁ, এই হবে আমার আশা, আমার প্রত্যাশা। অবভিয়াসলি টস জিতবো কি জিতবো না ওইটা অন্য একটা ফ্যাক্টর, কিন্তু টসে যদি আমরা জিতি, আফগানিস্তানের সাথে যা করলাম তাই করাই ভালো। আমি জানি যে আমরা চেস করতে রিসেন্টলি পছন্দ করছি, কিন্তু আমার মনে হয় প্রেশার ম্যাচে, আর এটা একটা শ্রীলঙ্কার সাথে this will be a must win match, pressure ম্যাচে চেস না করে, হ্যাঁ, আমার মনে হয় মানে put runs on the board, pile on the pressure. হ্যাঁ, এটা। আর আরেকটা যেটা আমার চেয়ে টিম ম্যানেজমেন্ট ভালো বুঝবেন, কিন্তু আমার মনে হয় না চারজন স্পেশালিস্ট বোলার নিয়ে ম্যাচে যাওয়া দরকার। আরেকটু হলে সর্বনাশ হয়ে গেছিল আফগানিস্তানের সাথে ম্যাচে। হ্যাঁ, অ্যান্ড ফেয়ার এনাফ, শামীম আর সাইফ সব দিন তো আর এত খারাপ বল করবে না, কিন্তু তারপরও হ্যাঁ, মাঝখানে আমি জানি যে শামীম ভালোও করেছিল কয়েকটা ম্যাচে পার্ট টাইম বোলার হিসেবে, বাট আমার মনে হয় পাঁচজন স্পেশালিস্ট বোলার নিয়ে ম্যাচটায় ঢোকা উচিত। হ্যাঁ, ব্যাটিংয়ে আমি জানি যে ব্যাটিংয়ে একটু কভার নেওয়ার জন্য এটা করা হয়েছে, কিন্তু আমাদের ব্যাটিং টেল মানে টেল এন্ডে তো খারাপ না। হ্যাঁ, রিশাদ ব্যাটিং পারে, তারপর আমি জানি তানজিম সাকিবকে লাস্ট ম্যাচে খেলায় নাই, তানজিম সাকিবও কিন্তু খুব মানে ভালো মারতে পারে। তো এটা I don't think it's a bad situation. যেই জিনিসটা আমি বলবো, আমি জানি যে এটা বলে লাভ নাই, কারণ এখন তো টুর্নামেন্ট শুরু হয়ে গেছে, এবং কিন্তু আমি পার্সোনালি এই মিরাজকে খুব মিস করছি। হ্যাঁ, মেহেদী হাসান মিরাজ আমাদের, মানে বলতে গেলে আমাদের প্রিমিয়ার অলরাউন্ডার। সাকিব চলে গেছে, এখন মেহেদী হাসান মিরাজই আছে। তো মিরাজকে ছাড়া আমরা টুর্নামেন্ট কিভাবে খেলি আমি বুঝি না। হ্যাঁ, ফেয়ার এনাফ, ওকে অনেকে টেস্ট স্পেশালিস্টের তকমা দিয়ে দিয়েছে, এখন ওয়ানডেতেও মাঝে মাঝে টিমে নেয় না, কিন্তু আমার মনে হয় মিরাজ এসেনশিয়াল। এবং মিরাজ যে কাজটা করতে পারে, সে ব্যাট দিয়ে বল দিয়ে যেটা করতে পারে, হ্যাঁ, he is a special kind of talent. জানি না, আমি আশা করবো ভবিষ্যতে টিম ম্যানেজমেন্ট চিন্তা করবেন যে ওয়ার্ল্ড কাপের জন্য মিরাজকে নেওয়া যায় কিনা, কারণ ওই জায়গাটায় আমাদের, এই যে আমাদের কেন চারজন বোলার নিয়ে খেলতে হচ্ছে, কারণ ওই ব্যাটিংয়ের দিকে আর একটু কুশন বাড়ানোর চেষ্টা করছি আমরা, তাই না? মিরাজ থাকলে কিন্তু এটা হয় না। এই এনিওয়েজ, অল the best. আর ভ্লগটা ভালো লাগলে জানাবেন, তাহলে আমি আবার চেষ্টা করবো সামনে আবার ক্রিকেট নিয়ে আরও ভ্লগ বানাতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।